Hello everyone, welcome back to our channel. আমি সঞ্চিতা, তোমরা দেখছো MS bengali vlogs. আশা করছি তোমরা খুব ভালো আছো, আমি ভীষণই ভালো আছি। তো এই এত খাবার টাবার দেখে, সাজানো গোছানো দেখে তোমাদের কিছু একটা মনে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এটা একটা আইবুড়ো ভাতের যে কি সুন্দর করে সাজানো হচ্ছে থালি হিসাবে। তো এটা হচ্ছে যে সাইনিদির আইবুড়ো ভাত এবং ফার্স্ট বাড়িটা আমাদের বাড়ি থেকেই ও শুরু করলো। আর প্রত্যেকটা খাবারই নিরামিষ ছিল, কিন্তু তার মধ্যে ওর পরীক্ষা থাকাকালীনের জন্য ওর একটাই আসার কথা ছিল, কিন্তু এসেছিলো 5টার সময়। তো সেক্ষেত্রে আমি ফুল, তারপরে হচ্ছে কি পান পাতা দিয়ে সাজিয়েছিলাম, কিন্তু সেই ক্লিপসটা আমি নিয়েও নিই, আর তারপরে আর সেই ফুল পান পাতা ওর সামনে দিইনি, কারণ কেমন একটা দেখতে লাগছিল। তো তারপরে মা আশীর্বাদ করে নিল আর ওকে একটা গিফটও দিয়ে দিল। তারপরে আমাদের আবার নিয়ম আছে পায়েস খাওয়াতে হবে তিনবার, তো তার জন্য মা পায়েস খাইয়ে দিল তিনবার ওকে। আর তার সাথে সাইনিদির হচ্ছে বোন মানে অনুষ্কাকেও আমি সেমভাবে সাজিয়ে দিয়েছিলাম। আমি ওকে বলছিলাম কি সেটাই তোমরা শুনে নাও, আর ও কি অ্যান্সার করলো সেটাও শুনে নাও।
তোর বিয়েটা কবে বল? সামনের মাসে শাহানার বিয়ে। শাহানার দিদির বিয়ে তো অনেকেই জানো। শাহানার দিদির বিয়ে অনেক পরে, কিন্তু শাহানা আগে বিয়ে করে নিতে চাইছে, ওই জন্য ওকে আগে খাবার দেওয়া হয়েছে।
আমিও শুনছি এক।